জয় গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে সে আশায় ব্যক্ত করি। সেই সাথে আমার জন্য একটু আশীর্বাদ করবেন, গুরু যেন আমার এই স্থূল দেহকে দেহ লয় হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত ভালো রাখেন। সেই সাথে আমি শিব সরোদয় শাস্ত্র বা শিব সরোদয় বিজ্ঞান এই বিষয়ে যে লাইভ ক্লাস আসে, গুরু যদি কৃপা করেন তাহলে সেটা আমি আগামী সপ্তাহে শুরু করব। আজকে তো বুধবার, তো আজকে কত তারিখ? আজকে তো ষোলো তারিখ মনে হয়। তো আগামী সপ্তাহে সপ্তাহে আমি শুরু করব। এখন মাত্র দুদিন আছে। তো যারাই শিখতে চান, ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো কিংবা বাংলাদেশে থাকলে আপনি এমনিতেও কল করতে পারেন। ফেসবুক পেজ অ্যাড অ্যাড করা আছে, তো আপনারা ফেসবুক পেজে যাবেন, ওখানে গিয়ে আপনাদের মতামত জানাবেন। তো টাইমিংটা আমি অতি মানে অতি তাড়াতাড়ি আমি বলে দেবো, ডেটটাও অতি তাড়াতাড়ি বলে দেবো, কীভাবে যোগাযোগ হবেন, কীভাবে মানে কীভাবে যুক্ত হবেন সেই লিঙ্কও আমি পাঠিয়ে দেবো এবং তার তার প্রক্রিয়া সেটা আমি সম্পূর্ণ বলে দেবো। অতি তাড়াতাড়ি একটা ভিডিও দিয়ে আপনাদেরকে আমি জানিয়ে দেবো যে কীভাবে কি করতে হবে। তো যাই হোক, এই তো গেল বিষয়। তো আমি প্রাণ নিয়ে মানে প্রাণ সম্পর্কে পূর্বে আমি একটা ভিডিও দিয়েছিলাম, তো সেখানে অনেকে বললেন যে দাদা প্রাণ উপসনা বলুন, প্রাণ উপসনা কীভাবে করতে হয়, প্রাণ উপসনা কীভাবে করতে হয়, প্রাণ উপসনা একটু বলুন। তো আসলে প্রাণকে সঠিকভাবে আমরা বুঝি না, প্রাণকে সঠিকভাবে আমরা বুঝি। আজ প্রাণকে যদি একটা বায়ু ধরে বসে থাকি, একটা বায়ু ধরে বসে থাকলে তাহলে কি আবার আর প্রাণ উপাসনা হবে? প্রাণ উপাসনা হবে? ইভেন সেম ওয়ে এই যে আমাদের সনাতনে যে বিভিন্ন দেব দেবী আছে, বিভিন্ন দেব দেবী আছে, বিভিন্ন শক্তি আছে, তাদেরকে আমরা একটা ক্যারেক্টার হিসাবে ধরে নিই। আমাদের প্রথম ভুলটাই, ঠিক আছে, প্রথম ভুলটাই মানে যেটাকে বলা হয় বুড়ায় গলত, এইটা কোনো একটা বিষয়কে ভালোবেসে মানে ভালোভাবে পর্যবেক্ষণ না করে মানে যে সিস্টেম আমরা সবসময় দেখে আসি সেই সিস্টেমটাই বলে ফেলি, বাট ওটাকে কখনো নিজে চিন্তা চেতনা করে ডিপলি চিন্তা চেতনা করে ওটার আসল জিনিসটা বোঝার চেষ্টা করি না। দেবাদিদেব মহাদেব তাকে একটা ক্যারেক্টার মনে করি, বিষ্ণুকে একটা ক্যারেক্টার মনে করি, ব্রহ্মকে একটা ক্যারেক্টার মনে করি, মা কালীকে একটা ক্যারেক্টার মনে করি, সরস্বতীকে একটা ক্যারেক্টার মনে করি, লক্ষ্মীকে একটা ক্যারেক্টার মনে করি। এই যে ক্যারেক্টার মনে করাটা এবং আমাদের মস্তিষ্কে তার যে স্বরূপটা আমরা দেখি, মানে প্রকৃতিতে যে তার রূপটা আমরা দেখি, স্থূলকায় যে রূপটা আমরা নিজ হাতে বানিয়ে আমরা তৈরি করি সেটা যে দেখি, এই যে এই জিনিসটা যতক্ষণ পর্যন্ত মস্তিষ্কে ধরে আছেন ততক্ষণ পর্যন্ত এর যে সায়েন্স, এর যে মূল জিনিস সেটা তো আপনি বুঝতে পারবেন না। সেম ওয়েতে প্রাণকে যদি আপনি একটা বায়ু হিসাবে ধরেন, অবশ্য বলতেছি প্রাণবায়ু, এর জন্য বায়ু হিসাবে ধরা হয়। বলার আমাদের আমরা যে বলি এখানেও একটা সমস্যা আছে। তো প্রাণকে যদি বায়ু হিসাবে ধরেন, বায়ু হিসাবে প্রাণকে আপনি ধরে উপাসনা করতে চান, তাহলে আর প্রাণ উপাসনা হবে কি করে? প্রাণ উপাসনা হবে কি করে? আগে প্রাণকে জানুন, আগে প্রাণকে জানুন। তো কোনো জিনিস না জেনে শুনে অহৈতুক আপনি পূজা অর্চনা করবেন, অহৈতুক আপনি সাধনা করবেন, তার রেজাল্ট আপনার কখনোই আসবে না, তার রেজাল্ট আসবে না, আসবে না, আসবে না। বুঝতে পারছেন? তো প্রাণকে আগে জানেন। এখন আত্মা যেরকম ব্রহ্ম, প্রাণই সেরকম ব্রহ্ম, আবার ওমকারও ব্রহ্ম, আবার শব্দও ব্রহ্ম। বিষয়টা আপনি একটু খেয়াল করেন, শব্দ ব্রহ্ম, অক্ষর ব্রহ্ম, নাদ ব্রহ্ম, আত্মা ব্রহ্ম, প্রাণ ব্রহ্ম, এরকম তো বহুত ব্রহ্ম আছে, এরকম বহুত ব্রহ্ম আছে। তো এখানে কেউ কি কোনো ছোট বড় আছে? কেউ ছোট বড় আছে? এই যে আমরা বিভিন্ন ওয়ে বিভিন্ন অ্যাঙ্গেলে অ্যাঙ্গেলে দেখি, আমি যতটুকু বললাম আর কি, এই যে কয়েকটা ব্রহ্মের কথাই বললাম, এখানে কেউ কি কোনো ছোট বড় আছে? এখন আপনার কোন ব্রহ্মকে ভালো লাগে, কোন ব্রহ্মের উপাসনা করতে ভালো লাগে, সেটা হলো আপনার একান্ত অভিরুচি, একান্ত অভিরুচি। তো এই ক্যারেক্টারগুলা বা এই বিষয়গুলো এরকম কেন? আমি দেবদেবীর কথা বললাম, সেগুলো এরকম কেন? এই যে দেবদেবীকে আমরা মানে এই যে ক্যারেক্টার হিসেবে দেখি, সেটা তো ওইরকম তো তারা না, তারা তো ওইরকম না। ওগুলো এক একটা এনার্জি, এক একটা শক্তি। এটা আপনাকে রূপকভাবে বোঝানো হয়েছে, এক একটা শক্তি, ওগুলো এক একটা শক্তি। এই যে বিভিন্ন দেবদেবী, ঠিক আছে, বিভিন্ন দেবদেবীদের যে দূত থাকে, আমাদের আমাদের মনে করেন বাংলাদেশে যখন কোনো একটা একটা ব্যক্তি মানে একটু উচ্চ পর্যায়ে যায়, তখন কিন্তু তার কাজ করার জন্য বেশ কর্মচারী থাকে। তো সেম ওয়েতে সেম ওয়েতে আমি আপনি যদি পৃথিবীতে বোঝেন তো আপনি প্রকৃতিতেও বুঝবেন। তো এই যে বিভিন্ন শক্তি বা বিভিন্ন দেবদেবী যাদেরকে আমি বলি, তারা হলেন শক্তি। ওই শক্তির সাথেও আনুষঙ্গিক আরও বেশ কিছু শক্তি থাকে, তাদেরও অনেক দূত থাকে, তাদেরও অনেক দূত থাকে। তো এটাকে যদি আমি ওইভাবে দেখি, ক্যারেক্টারভাবে দেখি, তাহলে ওই শক্তির উপাসনা তো আমার হবে না, আমি তো ওর উপাসনা করতে পারবো না, ওর উপাসনা উপাসনা করতে পারবো না। সেম ওয়েতে প্রাণকে যদি আমি এরকম একটা বায়ু হিসাবে দেখি, তাহলে আমার প্রাণের উপাসনা হবে না। আগে প্রাণকে বুঝতে হবে যে প্রাণ কি জিনিস। প্রাণ ব্রহ্মাণ্ডের সব জায়গায় আছে, প্রাণ ব্রহ্মাণ্ডের সব জায়গায় আছে। আত্মা যেরকম বলে, আত্মা বলতেছে না যে আমি পৃথিবীর সমস্ত জায়গায় আছি, সব আমি। প্রাণও এরকম বলতেছে যে আমি পৃথিবীর সমস্ত জায়গায় আছি, সবই আমি, সবই আমি। তো এইরকম বলারও বেশ কারণ আছে, এগুলো নিয়ে কথা বলতে গেলে অনেক সময় সময় লেগে যাবে। এগুলো বলারও বেশ কারণ আছে, কারণ প্রাণ ব্রহ্ম, প্রাণ ব্রহ্ম, আত্মা ব্রহ্ম, নাদ ব্রহ্ম, অক্ষর ব্রহ্ম, শব্দ ব্রহ্ম, সব তো ব্রহ্ম। মিনিং হলো একটা জিনিসই, একটা এনার্জি, একটা শক্তি, বাস একটা মূল কথা ধরে নিন, একটা শক্তি জাস্ট রূপান্তরিত হয়, সে শুধু রূপান্তরিত হইতেছে, আর কোনো কিছু না। এই শক্তির কোনো ধ্বংস নাই, না শুরু আছে, না শেষ আছে, না ধ্বংস আছে। এটা এরকমই একটা শক্তি, এটা এরকমই একটা শক্তি যার না শুরু আছে, না শেষ আছে, না ধ্বংস আছে, শুধু রূপান্তরিত আছে। কন্টিনিউ সে রূপান্তরিত হয়, কন্টিনিউ সে রূপান্তরিত হয়, কন্টিনিউ সে রূপান্তরিত হয়। এই যে রূপান্তরিত হচ্ছে, এই প্রত্যেকটা রূপান্তরিত নাম হচ্ছে এগুলো। প্রত্যেকটা রূপান্তরিত হচ্ছে, প্রত্যেকটা রূপান্তরিত নাম হচ্ছে এগুলো। জিনিস একটাই, জিনিস একটাই, জাস্ট রূপান্তরিত। এখন লোহা ধরেন স্বর্ণ, এক্সাম্পল হিসাবে ধরছি স্বর্ণ, স্বর্ণ তো স্বর্ণই, ভাঙ্গে আংটি বানাইলাম, ভাঙ্গে দুল বানাইলাম, ভাঙ্গে আকপাশা বানাইলাম, ভাঙ্গে গলার হার বানাইলাম। সেম বিভিন্ন মেটাল, যেমন বিভিন্ন মেটাল, মেটালের একই অবস্থা। ইলেকট্রিসিটি ভোল্টেজ কমাইতে পারতেছেন, ভোল্টেজ বাড়াইতে পারতেছেন, এসি থেকে ডিসি থেকে এসি, এসি থেকে ডিসি বানাইতে পারতেছেন। একই জিনিস দাদা, যখন বুঝবেন না তখন বলবেন দাদা অনেক মজা লাগতেছে, অনেক ভালো লাগতেছে, একই জিনিস। তো প্রাণকে এখন আপনি কিভাবে উপাসনা করবেন সেটা আপনার ব্যাপার, আমি কিন্তু মূল টপিকটা বলে দিলাম। প্রাণকে আপনি কিভাবে উপাসনা করবেন সেটা একান্তই আপনার ব্যাপার। আপনি যদি ব্রহ্মতত্ত্ব বোঝেন, ব্রহ্মতত্ত্বের জ্ঞান যদি আপনার মস্তিষ্কে একবার ঢুকে যায়, গুরু যদি একবার কৃপা করে ঢুকে দেয়, তাহলে আপনি এর খেলালীলা মোটামুটি ভালো বুঝতে পারবেন। এর খেলালীলা মোটামুটি আপনি ভালো করেই বুঝতে পারবেন, ঠিক আছে? তো প্রাণ এরকম বায়ু না, প্রাণ ব্রহ্মাণ্ডের সব জায়গায় আছে। প্রাণ হলো একটা শক্তি, একটা শক্তি, একটা চৈতন্য শক্তি, একটা শক্তি, একটা চৈতন্য শক্তি, বুঝতে পারছেন? তো এই শক্তিকে আপনি কিভাবে উপাসনা করবেন সেটা আপনার একান্ত ব্যাপার। আপনি জেনে নেবেন, গুরুমুখী হয়ে জেনে নেবেন যে এটাকে উপাসনা করা যায় কিভাবে।
স্বরূপ সাধনার জন্য আত্মার উপাসনা করে থাকি, আত্মা বলে নিজের স্বরূপের উপাসনা করে থাকি। এখন প্রাণকে কীভাবে উপাসনা করবেন সেটা গুরুমুখী হয়ে জেনে নেবেন। এগুলো একদম গুপ্ত বিদ্যা। প্রাণকে উপাসনা করা এগুলো গুপ্ত বিদ্যা, এগুলো ইউটিউবে বলার বিষয় না। কীভাবে উপাসনা করবেন এগুলো গুরু বলে দেবে যে প্রাণের উপাসনা এরকমভাবে করুন, স্বরূপের উপাসনা এরকমভাবে করুন। এগুলো ইউটিউবে বলার বিষয় না। নেহাত কাছের লোক না থাকলে এই সমস্ত বিষয় বলে না। আপনি যদি কোনো ব্যক্তি প্রিয় হন এবং ওই ব্যক্তি যদি এই সমস্ত জ্ঞান থাকে, এই সমস্ত জ্ঞান থাকে তখনই আপনাকে বলবে। এগুলো ইউটিউবে বলার বিষয় না দাদা, ঠিক আছে? ইউটিউবে বলা বিষয় না। তবে যতটুকু আমি পূর্বে বলেছি প্রাণ সম্বন্ধে, আমি ওখানে সাধনা বলেছি, বলিনি যে একদম সেরকম না, বলেছি যতটুকু বলা প্রয়োজন ততটুকু বলেছি। বলবো না যে হান্ড্রেড পার্সেন্ট বলেছি, কিন্তু যতটুকু বলা যায় ততটুকু বলেছি। বাকিটুকু আপনার বের করে নিতে হবে। এক জায়গা থেকে সব জিনিস আপনি পাবেন না যদি ওই ব্যক্তির সাথে আপনার কানেক্টিভিটি ভালো না হয়। কানেক্টিভিটি ভালো না হয়, কোনো না কোনো লিক থাকবেই। তো আজকে এই পর্যন্ত। জয় গুরু, নমস্কার সবাইকে।